শিকার হয়ে আমরা আমাদের পরিবার নির্যাতনের শিকার হয়েছে, সামাজিকভাবে আমরা অনেক কিছু হয়েছি। আমাদের সেই বহুল প্রতীক্ষিত নির্বাচনটি বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের রক্তের বিনিময়ে, আমাদের আন্দোলনের বিনিময়ে, আমাদের সংগ্রামের বিনিময়ে যে নির্বাচনটি আমরা প্রতীক্ষা করেছি, আমরা সতেরোটি বছর আমরা রাজপথে স্লোগান ধরেছিলাম, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ঠিক তেমনি ভাবে আমাদের সে কাঙ্ক্ষিতভাবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বীরের বেশে কিন্তু বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে। ঠিক তেমনি ইনশাল্লাহ সেই আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন আর মাত্র ছয়টি দিন পরে। আমাদের এখন একটি মুহূর্ত অপচয় করার সময় নেই। আমরা সতেরোটি বছর অনেক ত্যাগ তিতিক্ষা সংগ্রামের মধ্যে পার করে এসেছি। এই ছয়টি দিন আমরা যদি নির্ঘুমভাবে, নিরলসভাবে, আন্তরিকতার সাথে আমরা প্রত্যেকে যদি আমাদের সেই যদি পরিশ্রমটা না করি, তাহলে দীর্ঘ সতেরোটি বছরের সেই ত্যাগ, তিতিক্ষা, আন্দোলন, সংগ্রাম, রক্ত সব কিছু বন্ধুরা আমাদের কিন্তু বিফলে যাবে। সেই জন্য আমাদের আর কোনো কালক্ষেপণ না করে আজকে থেকে আমরা আপনারা দীর্ঘ একটি মাস ধরে আপনারা নির্বাচনী মাঠে আছেন, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আপনারা আপনাদের প্রার্থীরা আপনাদেরকে সহযোগিতা করুক আর না করুক, আপনারা কেউ কিন্তু বসে নাই, সবাই কিন্তু আপনারা আপনাদের পরে অর্পিত দায়িত্ব আপনারা কিন্তু পালন করে যাচ্ছেন, যাচ্ছেন না? সেই জন্য আমাদের এই ছয়টি দিন আমরা নিরলসভাবে পরিশ্রম করে যাব। সতেরো বছরের সে ত্যাগ, তিতিক্ষা, সেই সংগ্রাম আমাদের আজকে ঘরে তোলার পালা বন্ধুরা। এই ছয়টি দিন আমরা কোনো দিকে আমরা কালক্ষেপণ না করে আমাদেরকে আওয়ামী আমরা আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সেটি ছিল এক ধরনের অপশক্তি, তার চেয়েও বড় অপশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে ওই জামাত ইসলামী নামের ওই কুলাঙ্গার দলটি। আমাদের এখন সে জামাত ইসলামী নামের কুলাঙ্গার দলটি যারা পড়তে পড়তে যারা ষড়যন্ত্র করছে, যারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য নানা রকমের পায়তারা করছে, যারা নির্বাচনকে বানচাল করার জন্য এখন পর্যন্ত ষড়যন্ত্র করছে, আমাদেরকে ঠিক তেমনিভাবে প্রত্যেকে আমাদের নিজ নিজ এলাকায় যেমন পাহারা দিতে হবে, পাশাপাশি আমরা নির্বাচনের আগের দিন রাত্রিবেলা থেকে আমাদের কিন্তু নিজ নিজ ভোট কেন্দ্র বন্ধুরা পাহারা দিতে হবে। আপনারা ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? শুধু ভোট কেন্দ্র আগের দিন রাত্রিবেলা থেকে আমাদের পাহারা দিলে হবে না। ওই ওই জামাত ইসলামের অপশক্তিটা তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার জন্য নানা ধরনের অপকৌশল চালাবে। আমরা ভোট কেন্দ্রে ফলাফল ঘোষণা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত, আমরা ফলাফল বুঝে নেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা কেউ ভোট কেন্দ্র ছেড়ে যাব না বন্ধুরা। ঠিক তেমনি আপনাদের উদ্দেশ্যে আর একটি কথা বলতে চাই, আমরা দীর্ঘ সতেরোটি বছর ওই র্যাব, পুলিশ, ডিবির বিরুদ্ধে অস্ত্র ছাড়াই কিন্তু রাজপথে আমরা কিন্তু রুখে দাঁড়িয়েছিলাম, ছিলাম না? ঠিক তেমনি ওই জামাত ইসলামীর ওই অপশক্তির বিরুদ্ধে আমাদের ভোট কেন্দ্রে আমাদের সর্বশক্তি নিয়ে দাঁড়াতে হবে, তারা যেন কোনোভাবে কোনো কিছু করে যেন পার হতে না পারে। বন্ধুরা, আমাদের দীর্ঘদিনের সেই আন্দোলনের সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, আমরা সেগুলাকে মাথায় রেখে এই ছয়টি দিন আমরা সেভাবে আমরা নিরলস পরিশ্রম করে যাব। পাশাপাশি আপনারা নিশ্চয় জেনেছেন যে আমাদের আটই ফেব্রুয়ারি পল্টন একটি জনসভা হওয়ার কথা ছিল আমাদের চেয়ারম্যানের, কিন্তু সেই জনসভাটি আজকে স্থগিত করা হয়েছে, বাতিল করা হয়েছে। আট তারিখের সেই জনসভার পরিবর্তে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আট এবং নয় ফেব্রুয়ারি ঢাকা মহানগরের প্রত্যেকটি সংসদীয় এলাকায় উনি কিন্তু প্রচারে যাবেন। এবং আমার জানা মতে আট তারিখ ঢাকা মহানগর উত্তর দিয়ে উনি ওনার নির্বাচনী প্রচার অভিযান প্রত্যেকটি সংসদ এলাকায় যাবেন। আমরা সে শিডিউলটা আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে আগামীকাল আপনাদেরকে জানিয়ে দিব আমাদের চেয়ারম্যান কোন রুট দিয়ে কোন আসন থেকে উনি ওনার নির্বাচনী সফর শুরু করবেন। এবং আমরা প্রত্যেকটি নির্বাচনী আসনে আমরা সর্বোচ্চটা দিয়ে আমাদের নেতাকে আমরা বরণ করে নেব এবং সুশৃঙ্খলভাবে ওনাকে আমরা নির্বাচনী সফরটাকে, নির্বাচনী সেটাকে আমরা সমাবেশগুলোকে আমরা সুশৃঙ্খলভাবে করার জন্য জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত প্রত্যেকটি ওয়ার্ড এবং থানা বিশ্বাস করি তারা নিজেরাই ভলেন্টিয়ার এবং নিরাপত্তা রক্ষীর দায়িত্ব পালন করে আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা সেই সফল শান্তিপূর্ণভাবে সে নির্বাচনী সফর করাকে আমরা সহায়তা করব। আপনাদের আবারও সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনাদের আহ্বান জানাচ্ছি, দীর্ঘ সতেরোটি বছরের সেই ত্যাগ, তিতিক্ষা, আত্মত্যাগ, আমরা যেমন আত্মত্যাগ করেছি, আমাদের পরিবার আত্মত্যাগ করেছে, সবাই আত্মত্যাগ করেছে, সেই ফসল ঘরে তোলার লক্ষ্যে আগামী ছয়টা দিন ছয়টি রাত আমরা নিরলসভাবে আমরা পরিশ্রম করে যাব। পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আরেকটি বিশেষ বার্তা দিয়ে যায়, যদি দেখেন নির্বাচন উপলক্ষে অপরিচিত কেউ আমাদের কাছে এগিয়ে যদি এসে বলে, ভাই আমরা নির্বাচনে আপনাদের সাথে কাজ করতে যাই, সাবধান। ওই গুপ্ত দল জামায়াত ইসলামী তারা কিন্তু গুপ্তভাবে আমাদের মধ্যে তাদের লোক ঢুকিয়ে দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় তারা কিন্তু ষড়যন্ত্র করে সবকিছু নস্যাৎ করতে পারে। এই জন্য যে কোনো আপনারা মিটিং বা সমাবেশ করার আগে, পরিকল্পনা নেওয়ার আগে খেয়াল করে দেখবেন সেখানে অপরিচিত কেউ আমাদের আশেপাশে আছে কিনা, খুব সতর্কতার সাথে সেই জিনিসগুলো খেয়াল করবেন। বন্ধুরা, আপনারা যে অভিযোগের কথাগুলো বলেছেন, আমরা সেই জিনিসগুলা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছি। আমরা আজকে থেকেই প্রত্যেকটি সংসদীয় আসনের এমপি প্রার্থীদের সাথে যোগাযোগ করে আপনাদের সেই সকল সমস্যা দ্রুত সমাধান করার জন্য আমরা আজকে থেকেই আমি আমার সদস্য সচিব সহ সবাইকে নিয়ে আমরা সেই ব্যবস্থা করা যোগাযোগ করবো ইনশাল্লাহ, সমাধান করার লক্ষ্যে আমরা ব্যবস্থা নেব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার বারো ঢাকা মহানগর ছাব্বিশটি থানা এবং একাত্তরটি ওয়ার্ড। আজকের এই নির্বাচনের পূর্ব মুহূর্তে আমাদের।